চাকরির চিন্তা বাদ দিন, শীর্ষ পাঁচটি লাভজনক ছোট ব্যবসা। শুধু আট হাজার টাকা আর একটা মোবাইল দিয়ে শুরু করেছিলেন। আজ তার অনলাইন ব্যবসা থেকে মাসে প্রায় তিন লক্ষ টাকা। চাকরি খুঁজে ঘুরে বেড়ানোর দিন শেষ, এখন সময় নিজের কিছু শুরু করার। আজকে আমরা শেয়ার করব এমন পাঁচটি লাভজনক ছোট ব্যবসার ধারণা, যা আপনি খুব অল্প পুঁজি দিয়ে শুরু করতে পারবেন। চাকরি না থাকলেও, ডিগ্রি না থাকলেও, একেবারে নিজের বাসা থেকেই। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই আজকে হতাশ, চাকরি পাচ্ছে না, কিন্তু জানেন না ছোট একটা বিজনেসই হতে পারে জীবনের টার্নিং পয়েন্ট। বাস্তবতা ও চ্যালেঞ্জ। রানা নামের এক তরুণ বিবিএ শেষ করে চাকরি খুঁজে এক বছর ঘুরেছেন। বাড়ি থেকে বকা, আত্মীয়দের কটাক্ষ আর নিজের হতাশা সব মিলিয়ে ভেঙে পড়েছিলেন। তখনই ইউটিউব থেকে কিছু বিজনেস আইডিয়া দেখে সাহস করে শুরু করেন একটা ছোট অনলাইন কাপড়ের ব্যবসা। পুঁজি ছিল মাত্র পাঁচ হাজার টাকা। প্রথম মাসে লাভ হয় দুই হাজার টাকা। তবুও বন্ধুরা বলেছিল এই দিয়ে কিছুই হবে না। ঘুরে দাঁড়ানোর শুরু, কিন্তু সে থামেনি। সে বুঝেছিল লোকেরা ফ্যাশনেবল কিন্তু কম দামি জিনিস খুঁজছে। সে লোকাল মার্কেট থেকে পাইকারি কিনে অনলাইনে বিক্রি শুরু করলো। একটা ফেসবুক পেজ, ক্যানভা দিয়ে বানানো পোস্ট আর একটা নগদ অ্যাকাউন্ট, এই তিনটা দিয়ে ব্যবসা চলতে শুরু করলো। বিশটি অর্ডার, তারপর পঞ্চাশটি, তারপর শতাধিক হয়ে উঠল। আজ সে মাসে দুইশো পঞ্চাশটি প্লাস অর্ডার ডেলিভারি দেয়। তাকে তিনজন স্টাফ সাহায্য করে। প্রোডাক্টের মধ্যে এখন আছে জামা, জুতা, ব্যাগ, এমনকি হ্যান্ডমেড গিফটও। প্রথমে যে ছেলেটা নিজেই ডেলিভারি দিত, এখন সে একজন ক্ষুদ্র উদ্যোক্তা। তার মাসিক আয় প্রায় আশি হাজার টাকারও বেশি। চাকরির চাইতে অনেক বেশি স্বাধীনতা।
এই ভিডিওর থেকে আপনি কি শিখতে পারেন? শুধু চাকরির পেছনে দৌড়ালে চলবে না, নিজেকে একটা সুযোগ দিন, একটা চেষ্টা দিন। ছোট থেকে শুরু করুন, ধৈর্য রাখুন, আপনার ব্যবসাও একদিন বড় হবে। পুঁজি বড় না হলেও আপনার চিন্তা বড় হলে আপনি এগিয়ে যাবেনই, কেউ আপনাকে ঠেকাতে পারবে না। ভিডিওটি যদি আপনার অনুপ্রেরণা মনে হয় তাহলে একটা লাইক দিয়ে যান। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আর এমন আরও ছোট ব্যবসার বাস্তব গল্প পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে জানবো এক গার্মেন্টস শ্রমিক কিভাবে শুরু করলো নিজের ব্র্যান্ড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।